বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো বর্তমান যে আবহাওয়ার অবস্থা, তো বলা যায় যে অধিকাংশ খামারে এই আবহাওয়ায়, মানে বলা যায় যে 80 থেকে 90% খামারে এই যে করাইজা, এই রোগে আক্রান্ত হচ্ছে অধিকাংশ মুরগি। তো আসলে আমার এই যে শেডটা দেখছেন, এটা হচ্ছে আপনার লেয়ার মুরগি, বয়স 75 দিন প্লাস। তো প্রায় 20 দিন যাবত এই মুরগিগুলো করাইজা আক্রান্ত। তো আমি প্রায় 20 দিন যাবত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি এই মুরগিগুলোকে সুস্থ করার জন্য। তো প্রায় 80% মুরগি এখানে ভালো হয়ে গেছে, আর 20% মুরগি এখনও করাইজা আক্রান্ত আছে, তো সেগুলোরও ট্রিটমেন্ট চলছে। আসলে করাইজা যে করাইজা যে সৃষ্টি, এই করাইজা রোগটা সৃষ্টি করে আসলে ঠান্ডা রোগ। তো এই ঠান্ডার থেকে করাইজা সৃষ্টি, কখনো রোদ কখনো বৃষ্টি, ঠান্ডা গরম ঠান্ডা গরম, এই যে আবহাওয়া, এই আবহাওয়ায় কিন্তু আসলে মুরগিগুলো অধিকাংশ পরিমাণে সর্দি লেগে যাচ্ছে। তাই ছাড়া কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়ার প্রকোপটাও কিন্তু বাড়ছে। তো আসলে এই করাইজা আক্রান্ত হওয়ার ফলে আমার মুরগিগুলোকে আমি কিভাবে সুস্থ করলাম সে সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখন আমি দিব। তো করাইজা আক্রান্ত যখন হবে তখন আপনারা কিভাবে বুঝবেন যে আপনার মুরগিগুলো আসলে করাইজা আক্রান্ত হচ্ছে? তো আমার হাতে যে মুরগিটা, এটা আসলে আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দেখেন, এই যে চোখ, এই চোখটা দেখেন ফুলে গেছে, আর এই চোখ দিয়ে দেখা যাচ্ছে আপনার পানি ঝরছে। আর এই চোখটা কিন্তু সবসময় আপনার বন্ধ করে রাখছে। এই দেখেন, এই যে চোখের এই জায়গায় কিন্তু আপনার এই মুরগিগুলো ঘা হয়ে গেছে। এই দেখেন, এই চোখে ঘা হয়ে গেছে, মাথা টাথা কিন্তু একটু ফুলে গেছে। আপনারা যদি একটু খেয়াল করে দেখুন, দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, এই যে চোখের এই যে ফুলে গেছে, তো ঘা হয়ে গেছে। আর এই মুরগিগুলো আসলে খেতে চায় না, করাইজা আক্রান্ত হয়ে গেলে এই মুরগিগুলো এক সাইডে যে দাঁড়ায় থাকে, এই মুরগি তেমন কোনো খাবার খেতে চায় না। আর এর গায়ে কিন্তু এখন মানে অত্যাধিক টেম্পারেচার, এর গায়ে এখন জ্বর। তো আসলে প্রাথমিক পর্যায়ে আপনারা যখন বুঝতে পারবেন যে আপনার মুরগিগুলো সর্দিতে আক্রান্ত হয়েছে, সঙ্গে সঙ্গে আপনারা ঠান্ডার ওষুধটা খাওয়ানোর চেষ্টা করবেন। তারপরও দেখা যাচ্ছে ঠান্ডার ওষুধে যখন কাজ হয় না, দীর্ঘমেয়াদী সর্দি চলতে থাকে, তখন কিন্তু এমনি এমনি করাইজা চলে আসে। আর বর্তমান এটা আসলে ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হলে মুরগিগুলো যেভাবে হয় এগুলো সেভাবে হচ্ছে। মানে ব্যাপক হারে আশেপাশে যে ফার্মগুলো আছে আমি দেখছি ব্যাপক হারে কিন্তু এই রোগটা ছড়িয়ে পড়ছে। তো আসলে দ্রুত ট্রিটমেন্ট না নিতে পারলে এই মুরগিগুলো আস্তে আস্তে আপনার খাওয়া বন্ধ করে দেবে, অতঃপর মারা যাবে। তো আমারও অলরেডি দেখা যাচ্ছে আপনার 10 থেকে 15টা মুরগি কিন্তু এখানে মারা গেছে। তো প্রাথমিক পর্যায়ে আমি যে ট্রিটমেন্টটা প্রথমেই দিছিলাম, একজন ডিভিএম ডাক্তার আমার ফার্মে আসছিল, উনি আমার ফার্মটা ভিজিট করে, উনি আমাকে সাজেস্ট করে যে টিলকোমাইসিন গ্রুপের যে ওষুধ টিলকোসিন, এটা 1 লিটারে 1 গ্রাম, আর ইরোকট এটা 1 লিটারে 1 গ্রাম করে আমি মোট 3 দিন মতো খাওয়াইছিলাম। তারপরও কিন্তু আমার সর্দিটা একদম ক্লিয়ার হয় নাই। তো আপনারা দেখা যাচ্ছে টিলকোমাইসিন গ্রুপের বিভিন্ন ওষুধ বাজারে পাবেন, সেটা আপনারা খাওয়াতে পারেন। আর ইরোকট যেটা, সেটা হচ্ছে ইরোকট আছে, মাইক্রোনিট আছে, ইরাজিন আছে, আপনার ফিরম্যাক প্লাস আছে, যেটা পান আপনারা বাজার থেকে কিনে খাওয়াতে পারবেন। তবে যে কোনো ওষুধ খাওয়ানোর আগে অবশ্যই ডিভিএম ডাক্তারের সাজেশন অনুযায়ী ওষুধগুলো প্রয়োগ করবেন। তো ওষুধ খাওয়ানোর পরে কিছুটা সর্দি কমছিল, পরবর্তীতে আবার দেখা যাচ্ছে আমার ফার্মে সর্দি প্রকোপ দেখা দেয়।
আর করাইজা কোনোভাবে নিয়ন্ত্রণে আসছে না। তারপরে ডাক্তার আবার আসে ফার্মে, এসে আমাকে সে সাজেস্ট করে যে করাইজা ভেট নামক একটা লিকুইড ওষুধ পাওয়া যায়, ওইটা খাওয়ানোর জন্য। তো ওইটা আমি 5 দিন মতো খাওয়াচ্ছি। আর আপনার সিটিসি, এসকা সিটিসি, ওইটাও আমি 5 দিন খাওয়াইছি। ওর সাথে আপনার লিভোক্সিন, লিভোফ্লক্সাসিন গ্রুপের একটা ওষুধ লিভোক্সিন, ওইটাও 5 দিন খাওয়াইছি। তারপরে আসলে কিছুটা এখন সর্দি নিয়ন্ত্রণে আসছে। আর যেহেতু মনে করেন সর্দি লাগার ফলে আমার মুরগিগুলো আসলে শ্বাসকষ্ট হচ্ছিল, শ্বাসকষ্ট হওয়ার ফলে দেখা যাচ্ছে ডাক্তার আমারে বললো যে পালমোকেয়ার 2বার স্প্রে করার জন্য। তো আমি সকাল বিকাল পালমোকেয়ার স্প্রে করতে থাকি। তো আলহামদুলিল্লাহ বলা যায় যে মুরগিগুলো অনেকটাই এখন ভালোর দিকে। আর যে মুরগিগুলোর চোখ এইভাবে আপনাদের আক্রান্ত হয়ে যাবে, চোখে ঘা হয়ে যাবে, তাদের জন্য আপনারা এরকম একটা চোখের ড্রপ ব্যবহার করবেন। না হলে কিন্তু এই মুরগিগুলোর চোখগুলো বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার ফলে আস্তে আস্তে চোখগুলো নষ্ট হয়ে যাবে এবং ওই মুরগিগুলো খেতে চাবে না, মারা যাবে। তো এটা হচ্ছে আপনার সিপ্রোসিন গ্রুপের একটা ঔষধ। তো আমি আপনার বাজারে সিপ্রো ডি পাওয়া যায়, অথবা আপনার যে ভেটেরিনারি ওষুধের দোকানে যে আপনারা সেবোডেক্স প্লাস আছে, সেবোডেক্স, এটাও আপনারা পেয়ে যাবেন। আর যদি সেটা আপনি ভেটেরিনারি দোকানে না পান, মানুষের দোকানে, মানুষের ওষুধের যে দোকানে বিক্রি হয় সেখানে যে আপনার সিপ্রোসিন গ্রুপের একটা ড্রপ এনে ব্যবহার করবেন। তো আমি সেবোডেক্স পাই না, যেহেতু এখন এলাকায় ব্যাপক করাইজার প্রভাব, সেহেতু ওই ড্রপ দোকানে ফুরাই গেছে, সেহেতু আমি মানুষের যে চোখের ড্রপ আছে ব্যাকটিন ডি, ইবনে সিনা গ্রুপের একটা ওষুধ, আমি এটা এনে এখন ব্যবহার করছি। তো মোটামুটি বলা যায় যে 80 থেকে 90% মুরগি এখন ভালো হয়ে গেছে। আরেকটা বিষয়, এই রোগে যখন আক্রান্ত হবে আপনারা বেশি বেশি করে আপনারা ফার্মে জীবাণুনাশক স্প্রে করার চেষ্টা করবেন, যেন এই রোগটা বিস্তার লাভ করতে না পারে। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ তথ্য, যেটা যখন আমার এই সর্দি ফার্মের প্রায় 20 দিন যাবৎ কিন্তু এই সমস্যায় আমি ভুগতেছি। তো সর্দি যখন নিরাময় হচ্ছিল না, তখন আমি কিন্তু একটা ভ্যাকসিন ব্যবহার করছি, যে এটা হচ্ছে আপনার ব্রঙ্কাইটিসের একটা ভেরিয়েন্ট ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা ব্যবহার করার ফলে আমার সর্দিটা মনে হয় যেন একটু আরো ভালোভাবে এটা ক্লিয়ার হবে, এবং এই ভ্যাকসিনটা ব্যবহার করার ফলে ওষুধগুলো তো যেন একটু ভালো কাজ করছে। তো ভ্যাকসিনের নাম কি অন স্ক্রিনে আমি সেটা দিয়ে দিচ্ছি, আপনারা এটা কিনে নিতে পারেন। তো আসলে সবাই সাবধান থাকবেন এই সিজনে, কারণ সর্দি নিরাময় না করতে পারলে কিন্তু অনেক ধরনের বিপদে পড়ে যাবেন। আর অবশ্যই যে মুরগিগুলোর এই চোখে সমস্যা, সেই মুরগিগুলোর চোখে আপনারা চোখটা ভালোভাবে মুছে নেবেন, নেওয়ার পরে আপনারা এই ড্রপটা দিয়ে দিবেন।